বাবা মা নাই আমার।
বাবা মার কি হয়েছিল?
আমি ছোটবেলাতে হারাই গেছি।
ছোটবেলা হারিয়ে গেছো মা বাবার কাছ থেকে?
হ্যাঁ,
কোন জায়গা থেকে বাবা মার কাছ থেকে হারিয়ে গেছে?
সদরঘাটতে বাবা মা পালাইতে গেছে গা, আমি কাম করে খাওয়াই না দীক্ষা।
তুমি তো ছোট, তুমি কাজ করবা কিভাবে? তোমাকে কেউ কি কাজে নিব?
না,
কি বলতো তোমার বাবা মা?
লাত্তি দিয়ে গর্তে বার করে দিত আবার। তারপরে আমি আয়া পড়ছি, আমি কাম করি না দীক্ষা। কয় গর্তে বার আনতে তুই যাই গিয়ে আনতে বাড়ির ছাড় সারা, তুই যাই গিয়ে কোনো পারবি তুই এনে থাকা, অঙ্গ দেওয়ার বিষয় না।
তোমার বাবা মা তোমাকে ভালোবাসতো না?
না।
তুমি কি তোমার বাবা মাকে ভালোবাসতা?
হ্যাঁ,
তোমার কি মন চায় না যে বাবা মার কাছে থাকতে?
চায় আমার খেদায় দেয়।
বাবা মার জন্য কষ্ট হয়?
না, বাসায় গেলাস না গেত আমাকে এরম বড় লাঠি লয়ে ফিটাইতো।